কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সুদ আর ঘুষ কঠিন। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যে বাটপারে ঘুষ খাইব, যে বাটপারে ঘুষ দিব, দুইটাই জাহান্নামের আগুনে চলবে। আমরা ঘুষ খাবো না, ঘুষ দিব না। কথা কোন ঠিক কিনা? আমরা দেশে মানুষ মনে করে দুনিয়াতে আসছি আর কি আসবো নাকি, যা খাবার খাইয়া লই। এর মধ্যে একটা খাওয়ার ওপেনলি খায় সুদ। কি খায়? কি খায়? এমন ভাবে খায় মনে হয় যেন জায়েজ, এমন ভাবে খায় মনে হয় হালাল। এই সুদখোর আছে না নাই? সুদ যে ঘরে থাকে এই ঘরে শান্তি থাকবে না। সুদ যেই সমাজে থাকে এই সমাজ শান্তি থাকবে না। সুদ যেই দেশে থাকে এই দেশ শান্তিতে থাকবে না। সুদ করে কখনো প্রশ্রয় দিবেন না। সুদ করে ডাইকা আইনা মসজিদের সভাপতি বানাইবেন না। দরকার হয় মাছ মারে মাটি কাটে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুখে দাঁড়িয়ে আছে, ওই লোকটার আইন না মসজিদের সভাপতি বানাইবেন। একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। সুদের সত্তরটা গুনাহ আছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা। তিনবার কন্যা নাউজুবিল্লাহ। চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যাসীকে, যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যাসীকে, যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? এই মাদক চলবে, নেশা চলবে, সুদ চলবে, নামাজ চলবে।
চলবে। তবে সাবধান ভাইরা আমার, সুদ কিন্তু খাবেন না। এক বেড়া আমার কে হুজুর সুদের এত ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে কিছু কর না। সুদ আর ঘুষ কঠিন। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে বাটফারে ঘুষ খাইব, যে বাটফারে ঘুষ দিব, দুইটাই জাহান্নামের আগুনে চলবে। আমরা ঘুষ খাবো না, ঘুষ দিব না। কথা কন ঠিক কিনা? বায়ে বায়ে ঝগড়া লাগবে সর্দার ডাকবেন না, নিজে নিজে মিল্লা যাবেন গা। ঘরে ঘরে দরবার লাগবেন লাগিয়া মিল্লা যাবেন গা। সর্দারের সুদ খাওয়ায় ঘুষ খাওয়ায় আনবেন, শান্তির ঘরে অশান্তির আগুন লাগাই দিয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? কারা কারা সুদ খাইবেন হাত তোলেন। সুদ খাবো বাস বাস বাস, এই পর্যন্ত। ওকে, তাইলে আমরা নামাজ ছাড়বো, সুদ খাবো।